মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন পরিস্থিতিতে, তার তেমন কিছু করার থাকছে না। প্রফেসর ইউনূসকেই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি। চারদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি। স্বরাষ্ট্র উপদেষ্টা মানসিকভাবে বিপর্যস্ত, তার আচার আচরণ এখন অস্বাভাবিক, কথাবার্তায় ভারসাম্য নেই। তিনি রাত তিনটের সময় উঠে যাচ্ছেন, মানে ঘুম হয় না তার। আবার জনগণ পদত্যাগ যায়, আন্দোলন চলে, পদত্যাগ করতে চান না, উল্টোপাল্টা কথা বলেন যে না পরিস্থিতির উন্নতি হয়ে গিয়েছে, এর মধ্যে সন্ধ্যার মধ্যে উন্নতি করে দিচ্ছেন অমুক তমুক, এগুলো ভারসাম্যহীন কথা বলে। দেখেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়া এর চাইতে কোনো কঠিন কাজ মনে হয় বাংলাদেশে নেই। এজন্য দেখবেন যে অতীতে বাংলাদেশে যারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, তারা প্রত্যেকেই বিতর্কিত হয়েছেন। সেই মহিউদ্দিন খান আলমগীর, সে কত উল্টোপাল্টা কথা বলেছে, মানে তার মাথা ঠিক থাকে না স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিলে। আসাদুজ্জামান খান কামাল কত খারাপ ছিল, কত বড় গণহত্যাকারী ছিল। একসময় ছিল নাসিম, নাসিমকে নিয়ে কত ট্রল, এমনকি বিএনপির সময় লুৎফুজ্জামান বাবর, তাকে নিয়েও কত ঘটনা। এর মানে এই পোস্ট এটা অত্যন্ত ক্রিটিক্যাল, মানসিক ভারসাম্য রাখা কঠিন হয়ে যায়। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এরকম অনেক উদ্ভট কথা বলতে হয়। বিএনপি জামাতের লোকজন রানা প্লাজা ধাক্কা দিচ্ছে, এরকম অনেক উদ্ভট কথা মুখ থেকে এসে যায়। কারণ ওই রাত তিনটের সময় উঠে সংবাদ সম্মেলন করতে হয়, মাথা ঠিক থাকে না। আর বাংলাদেশে তো পদত্যাগের কালচার নেই, পদত্যাগ করে দৃষ্টান্ত স্থাপন করবেন সেই কালচার তো বাংলাদেশে নেই। অতএব দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা শেষ পর্যন্ত সম্ভবত থাকতে পারছেন না, নিজে পদত্যাগ করবেন এত বড় মানসিকতা তার হয় নাই। এজন্য প্রধান উপদেষ্টা বাধ্য হতে পারেন তাকে সরিয়ে দিতে, আমরা কিছু ইঙ্গিত পেয়েছি। তো দর্শক, এটা আপনাদের নতুন খবর, আপনাদেরকে যারা জানাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বেশি দিন মনে হয় থাকতে পারছেন না, কয়েকদিনের মধ্যেই, যদি আলাদাভাবে সফল করবেন তা না, নতুনভাবে আগামী এক সপ্তাহের মধ্যে উপদেষ্টা পরিষদ সফল করার একটা প্রয়োজনীয়তা আসতে পারে। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা পদে একটা পরিবর্তন আসতে পারে। কি আসতে পারেন দায়িত্বে? কোনো আমি তো বলি আসিফ, নাহিদ, মাহফুজ ওদের কেউ আসলে সবচেয়ে ভালো হয়। বিপ্লবী চেতনার লোক দরকার। নাহলে মাহমুদুর রহমানকে বানান, দেখেন কি করে। পিনাকী ভট্টাচার্যকে নিয়ে আসেন, কিন্তু দেখেন না বিপ্লবী লোকজনকে বানিয়ে। আর যদি সেটা না করেন তাহলে প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব নিক।
দিনে রাতে কাজ করে যাচ্ছি বোঝাতেই রাত তিনটে সংবাদ সম্মেলন, এটা তার অস্থিরতার প্রমাণ, মানসিকভাবে অস্থির এবং ঘুম হয় না, ওই ওই টাইমে তো সজাগ থাকার কোনো প্রশ্ন আসে না। দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছেন বোঝাতেই রাত তিনটায় সংবাদ সম্মেলন করেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে উপদেষ্টা কথা বলেন, পরিস্থিতি যদি ভালোই হতো তবে রাত তিনটা বাজে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফিং করতে হলো? এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আগের সিস্টেম হলে রাত আড়াইটায় কিন্তু আপনাদের কাউকে খুঁজেও পেতাম না, কিন্তু আধা ঘন্টা আগে আপনাদের বলেছি, আপনারা সবাই গিয়ে হাজির হয়েছেন। আমরা জানি দিন রাত আপনারা কাজ করে যাচ্ছেন, এগুলো কোনো কথা না, যা বলেছেন ওটা সকালে বলা যেত। আপনি অস্থির, তার প্রমাণ এটা। তিনি বলেন, এটা আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে কাজ করে যাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিফিং করেন না, দরকার হলে রাতও ব্রিফিং করেন, দরকার হলে, কিন্তু ওটা তো দরকার আদৌ ছিল না। এ সময় উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক দাবি করতেই একজন সাংবাদিক প্রশ্ন রাখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালোই হতো তাহলে আপনার পদত্যাগের দাবি কি উঠত? এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক এই কথাটা বলা, এটাই হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বা এই মন্ত্রী হলে তার মাথা ঠিক থাকে না, চারদিকে মানুষ উদ্বিগ্ন, আর তিনি বলছেন যে ঠিক আছে, যদিও বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কথা বলা যাবে না, বাস্তবতার চাইতে বাড়িয়ে বলছে, এটা ঠিক। এ বিষয়ে উপদেষ্টা বলেন, আপনি তো শুধু বললেন পদত্যাগ, আমার তো কুশপুত্তলিকা দাহ হয়েছে, দাফন হয়ে গেছে, পদত্যাগ চাওয়া তো কম হয়েছে। হ্যাঁ, এটা আবার তিনি উল্টো, পদত্যাগ এটা হচ্ছে রিয়ালিস্টিক কথা, আর কুশপুত্তলিকা দাহ গায়েবানা জানাজা এটা প্রতীকী প্রতিবাদের অংশ, ওটাও পদত্যাগের দাবিতেই করা হয়। পদত্যাগ চাওয়া তো কম হয়েছে, আমার তো জানাজা হয়ে গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পর জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পেয়েছি। মানে এই সব কথা বলে তিনি তার দুর্বলতা ঢাকতে চাচ্ছেন, এটা হতে পারে না। গতরাতে রাজধানীর কয়েকটি ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করে মিছিল করেন, আরো বিভিন্ন জায়গায় এটা চলছে। তো দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা যে সর্বশেষ রিয়াকশন দিয়েছেন, যে দাবি করেছেন, তাতে এই পদে থাকার যোগ্যতা তিনি হারিয়েছেন এবং তিনি সম্ভবত এই পদে থাকতে পারছেন না। এজন্য আমরা বলবো স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন না, কিন্তু ডক্টর ইউনূস তাকে সরিয়ে দিবেন। হয় ডক্টর ইউনূস নিজে দায়িত্ব নেন, অথবা পিনাকী ভট্টাচার্য মাহমুদুর রহমানকে দায়িত্ব দিন।